হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো রয়েছো। তো অনেকে আমার কাছে এটা জানতে চেয়েছো বা অনেকে এই যে gds, এই gds পোস্টটিকে তোমরা কিন্তু অনেকে মানে ঠিক নগণ্য চোখে দেখছো। হ্যাঁ, 10,000 12,000 টাকার একটা কাজ, যে এখানে আমরা 10,000 12,000 টাকায় কী আর হবে, এখানে কীভাবে সারভাইভ করব বা এই সমস্ত কিছু তোমাদের মধ্যে ডাউট রয়েছে। তো প্রত্যেকটা ডাউট আমি কিন্তু ক্লিয়ার করে দেবো। অনেকে জানতে চেয়েছো যে স্যার কত দিনে আমার প্রমোশন হবে এবং কিভাবে প্রমোশন হবে, অর্থাৎ তোমাদের এই যে প্রমোশন কত দিনে হবে, কিভাবে হবে, কি হতে পারবে না হতে পারবে, প্রত্যেকটা জিনিস কিন্তু আজকে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আদতে তোমাদের স্যালারি 10,000 থেকে 12,000 না তার বেশি, সেটাও নিয়ে আমি আলোচনা করব এবং প্রমাণ সহকারে আমি তোমাদের পে স্লিপ সমেত কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। ওকে, কোনোরূপ কোনো ডাউট থাকবে না তোমাদের মধ্যে, এইটুকু আমি কথা দিচ্ছি। তো অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকেই এই gds ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে পারে এবং প্রত্যেকে যাতে সঠিক তথ্যটা পেয়ে যায়। ঠিক আছে, তো অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট করবে কেমন লাগলো ভিডিওটি। আর কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার উপর ভিডিও করে দেবো বা রিপ্লাই দিয়ে দেবো। ওকে, তো <clears throat> main যেটা দেখো gds, এই যে gds, এই gds এর ফুল ফর্ম কি জানো? gds এর ফুল ফর্ম হচ্ছে গিয়ে গ্রামীণ ডাক, একটু এইখানে লেখা খারাপ হচ্ছে, সেবক। ওকে, এইখানে তোমাদেরকে ফার্স্ট তুমি এইখানে কাজ পাবে। ওকে, তো এই গ্রামীণ gds এর পর তোমরা যে প্রমোশনটা পাবে সেটা হচ্ছে কি বলতো, সেটা হচ্ছে এমটিএস। ওকে, এখানে এই এমটিএস হতে পারবে তুমি। তাহলে এই এমটিএস হতে গেলে তোমাদের gds 3 বছর কাজ করতে হবে, 3 বছর কাজ করতে হবে এবং তারপর তোমাদেরকে এক্সাম দিতে হবে। এখানে কিন্তু এমনি এমনি প্রমোশন হবে না, তোমাদের এক্সাম দিয়ে প্রমোশন তোমাদের নিজেকে করে নিতে হবে। ওকে, তাহলে এখানে এইটা বুঝতে পারলে যে gds থেকে কি হওয়া যায়, এমটিএস হওয়া যায়। ঠিক আছে, এমটিএস কথার অর্থ তো জানো তোমরা, মাল্টিটাস্কিং স্টাফ। তো এই মাল্টিটাস্কিং স্টাফের পর তুমি যেটা হতে পারবে সেটা হচ্ছে গিয়ে পোস্টম্যান। কি হতে পারবে? পোস্টম্যান। এই পোস্টম্যান হতে গেলে তোমাদের কত বছর কাজ করতে হবে? 2 ইয়ার কাজ করতে হবে। ঠিক আছে, এই যে মাল্টিটাস্কিং স্টাফে তোমাকে 2 ইয়ার কাজ করতে হবে, দেন তোমাকে এক্সাম দিতে হবে। এক্সাম দেওয়ার পর তুমি তারপর অ্যাজ এ পোস্টম্যান হিসেবে কিন্তু সিলেক্টেড হতে পারবে। ওকে, নেক্সট হচ্ছে দেখো, নেক্সট যেটা প্রমোশন হয় সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে পিএ এসএ। এই দুটো তোমাদের যে কোনো একটা হতে পারে। এখানে তোমাদের কত বছর কাজ করতে হয়? পোস্টম্যানে 3 ইয়ার, দেন তোমাদের আবার এক্সাম দিতে হবে, দিলে তুমি পিএ বা এসএ হতে পারবে, ঠিক আছে? যেটা হচ্ছে পোস্টাল অ্যাসিস্ট্যান্ট বা স্টাফিং অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? এইখান থেকে তুমি ডাইরেক্ট ইন্সপেক্টর হতে পারবে, জানো? এখান থেকে তুমি ডাইরেক্ট ইন্সপেক্টর হতে পারবে। এখানে তোমাদের ইন্সপেক্টর হতে গেলে এইখানে তোমাদের 8 ইয়ার কিন্তু কাজ করতে হবে, দেন তোমাকে এক্সাম দিয়েই কিন্তু তুমি ইন্সপেক্টর হতে পারবে, কেমন? আর পিএএসএ থেকে তোমরা আরও একটা পোস্ট পেতে পারো, সেটা হচ্ছে ডবল এও। ডবল এও এখানে তোমাদের পেতে গেলে তোমাদের 9 ইয়ার কিন্তু এখানে সার্ভিস করতে হবে। 9 ইয়ার পর তুমি কিন্তু অ্যাজ এ ডবল এও হতে পারবে। ওকে, তাহলে gds পুরো ক্রাইটেরিয়াটা তোমরা আশা করি বুঝতে পারলে। তো আর যে যে মানুষগুলোর ধারণা একটু ভুল ছিল যে gds বা 10,000 12,000 স্যালারি এখানে কী করে হবে, ঠিক আছে, তাদেরকে বলে দিই, তোমরা নিশ্চয়ই এটা শুনেছো যে 8 পে কমিশন চালু হচ্ছে, এটা তোমরা নিশ্চয়ই শুনেছো। তো 8 পে কমিশন চালু হলে তোমাদের কত বেতন হতে পারে এবং বর্তমানে আদতে সমস্ত কিছু মিলে কত বেতন পাওয়া যায় তা নিয়ে পুরোপুরি আমি তথ্য দেব, ঠিক আছে, যাতে তোমাদের এই gds সম্পর্কে পুরো ধারণা ক্লিয়ার হয়ে যায়। তাহলে gds থেকে তোমরা 3 ইয়ার কাজ করার পর এমটিএস হতে পারছো। এমটিএসের পর এইগুলোর কিন্তু স্যালারি প্রচুর পরিমাণে, এগুলো 45K price এমটিএসের স্যালারি, বুঝলে? আর পোস্টম্যান হতে পারলে তাও তো আরও বেশি স্যালারি, এখানে 50-55 হাজার প্রায় স্যালারি, এখানে 60-65 হাজার, এটা তো তোমাদের প্রায় 80,000 85,000 স্যালারি ইন্সপেক্টরে, ঠিক আছে? তো বুঝতে পারছো নিশ্চয়ই। তো পোস্টম্যান থেকে তোমরা পিএএসএ হতে গেলে 3 ইয়ার কাজ করতে হবে এবং পিএএসএ থেকে ইন্সপেক্টর হতে গেলে 8 ইয়ার তোমাকে কাজ করতে হবে, ঠিক আছে? প্রমোশনটা আশা করি বুঝতে পেরেছো। আর স্যালারিটা একটু তোমাদের এটা ক্লিয়ার করে দিই। স্যালারিটা দেখো, এইখানে একজনের আমি পে স্লিপটা নিয়ে এসেছি, ঠিক আছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ স্যালারি, এই দেখো, এই যে দেখো ওর কত 12,740, এটা ওর বেসিক পে। ডিএ দেখো 7,000 অ্যাড হয়েছে, দিয়ে ওর কত স্যালারি হয়েছে 20,129, 129। তারপরে টাকা কেটে রাখার পর ওর মানে ও পেয়েছে টাকা 19,779 টাকা। এইটা ওর কিন্তু পুরো অ্যাকাউন্টে ঢুকেছে টাকাটা। তাহলে এইটা তোমাদের আগেকার নয়, এটা তোমাদের sorry to say, এটা তোমাদের আগেকার নয়, এটা তোমাদের এই যে দেখো, এই যে 2026-এর জানুয়ারির পে স্লিপ আমি কিন্তু দেখাচ্ছি। তো 2026-এর জানুয়ারিরই পে স্লিপ তোমাকে আমি দেখালাম, যেখানে 19,779 টাকা কিন্তু তোমাদের পুরো স্যালারি ঢুকছে। তাহলে এই কাজে তোমাদের আগ্রহ থাকাটা খুবই দরকার এবং এই কাজ কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের একদম পার্মানেন্ট কাজ। এখানে যদিও টেম্পোরারি কাজ লেখা থাকে, তারপরে তুমি তোমার মানে নিজের দক্ষতার দ্বারা 3 ইয়ার পর এমডিএস হয়ে যাবে, এমডিএসের পর তোমরা পোস্টম্যান হয়ে যাবে, পোস্টম্যানের পর এসএ পিএ হয়ে যাবে, পি এর পর ইন্সপেক্টর হয়ে যাবে। কোনো চিন্তা করার দরকার নেই, gds এর কাজ খুব খারাপ কাজ নয় এবং খুব ভালো কাজ। ওকে, আরও যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার রিপ্লাই দিয়ে দেবো। Okay, thank you for watching.